একটি সম্প্রদায় হিসাবে এদেশে বসবাস করতে পারবে কিন্তু তারা নিজেদেরকে আহবদি মুসলমান কোন মুসলমান নিজেদেরকে মুসলমান দাবি করতে পারবে না পারবে না পারবে না আমরা হিন্দুদের বিরুদ্ধে কোনো সময় ওয়াজ করি না বৌদ্ধ খ্রিস্টানদের বিরুদ্ধে কোনোদিন ওয়াজ করি না মুসলমানদের ভিতরে সঠিকের ভিতরে বেঠিক কেন আসবে আসলের সাথে চিত ইসলাম নিয়ে কেন তারা ধোকা দিবে মুসলমানদের ইমান কেন তারা নষ্ট করবে মুসলমানদের তারা দাওয়াতি ইসলামী শব্দটা কেন তারা ব্যবহার করবে তারা এই কোনো কিছুই ব্যবহার করতে পারবে না বিশ্বের এতগুলো মুসলিম দেশ বাংলাদেশ সারা সব দেশেই মাসা আল্লাহ তাদেরকে তাদেরকে অমুসলিম ঘোষণা দেওয়া হয়েছে শুধু বাংলাদেশ বাকি আছে কে বলেন কথা ঠিক না বেঠিক আমরা চাই বর্তমান সরকার প্রধান প্রধান উপদেষ্টা তার মাধ্যমে আল্লাহর যদি দয়া হয় রহমত হয় অন্তত পক্ষে এতটুকুন কাজ তিনি করে যান যে ওলামাই কেরামদের এত বড় একটা দাবি ইমান রক্ষার দাবি এতে তো ওনার কোন লস না ওনার লাভ হবে কেমন পর্যন্ত এই বাংলার মাটি এই সোনার দেশ প্রধান থেকে স্মরণে রাখবে কথা ঠিক না বিগত সরকারের কেউ পারে নাই খতিবায়দিন হাত রেহিমা হুল্লাহ ওনার সাথে আমি সারা বাংলাদেশ সফর করেছি খাতমেনবুহতের ব্যাপারে দেখেছি কত মেহনত করে একেছেন আমি হয়তো হাত দিজুদের হাতুল লাইলের ছাত্র ছোটবেলা অজ্ঞতকে দেখেছি কত মেহনত করে গিয়েছেন আমরা দোয়া করি যাতে এই দেশে খাতমেনবুহতের বিষয়টা রেশম উল্লাহ ইজ্জত এবং সম্মানের বিষয়টা দিতে চূড়ান্ত হয় কথা ঠিক না পেঠি আমরা দেখেছি এদেশি যারা পরিচালনা করেছেন অতি তার বিরুদ্ধে যদি কেউ কথা বলে কোন কুচ্ছারণনা করে কোন একটু খারাপও যদি কয় তাদেরকে সর্বোচ্চ ফাঁসি দণ্ড পর্যন্ত কার্যকর করা হয়েছিল তারা পারে নাই তারাও মুসলমান ছিল ইচ্ছে করলে পারত সর্বোচ্চ মহামানব সকল নবীদের নবী সকল রাসুলদের রাসুল আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামের সবচেয়ে দেশের প্রিয় মাহবুব বাদ খুদা বুজুর্গ তুই কিসা বক্তা তার শেখ সাহাদি রহিমুল্লাহ

আল্লাহর কাছে সবচেয়ে বেশি মাহবুব নামাজ বলেন রোজা বলেন হাজ বলেন জাকাত বলেন ইবাদত বন্দি বলেন খোদার কসম কোন আমলি আল্লাহর দরবারে কবুল হবে না আকাশের নিচে ঝুলন্ত থাকবে যতক্ষণ না পর্যন্ত ওই আমলের সাথে সরকারে দু আলম সাল আলী আসসালামের নাম না থাকবে কি বলেন কথা ঠিক না বেঠিক সুতরাং আমরা চাই এদেশে এমন একটি আইন প্রণয়ন হোক রাসুল্লার বিরুদ্ধে যে কটুক্তি করবে হুজুরের যারা ছিনমিনি করবে তাদের সর্বোচ্চ মৃত্যুদণ্ড এই দেশে আইন করা হোক আমরা সংসদে চাই কিনা কি বলেন আমরা চাই বর্তমানে যারা আছেন বা পরবর্তীতে নির্বাচিত সরকার হবেন প্রথম আপনাদের কাজ হবে দ্বিতীয় বৃহত্তম মুসলিম সংখ্যা করেন গরিষ্ঠ দেশ শতকরা ছিয়ানব্বই ভাগে এই দেশের মুসলমান মুসলমানরা এমন মুসলমান আছে যারা নামাজ পড়ে না রমজান মাসে রোজা রাখে না হজ করে না জাকাত দেয় না দাঁড়িয়ে রাখে না তাদের দ্বারা ইসলামের অনেক কিছু ত্রুটি ঘটে কিন্তু রাসুল্লার বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে কোরআনার বিরুদ্ধে কোন কথা উঠলি তাদের শরীরে রক্ত গরম হয়ে যায় প্রথম আপনাদের প্রথম অধিবেশনে আপনাদের কাজ হওয়া চাই যে রসুলের পরে আর কোন রসুল নাই আমার রসুলের ইজ্জতের উপরে কেউ হামলা করে তার সব সর্বোচ্চ দণ্ডবিধি তার জন্য ফাঁসি কার্য করতে করতে হবে আল্লাহ আমাদের রসুলের ইজ্জত সম্মানের খাতিরে দয়া করে আপনি আমাদেরকে আমাদের মতন ব্যক্তিত্বের ইজ্জত নষ্ট করবে সেখানে সেই পৃথিবীতে আমার আপনার থাকার কোনো অধিকার নাই কোন অধিকার নাই কোনো আলিমদের কাছে ফটো দরকার নাই শুধু শুনেছেন যে কেউ রাসূলুল্লাহকে গালি দিয়েছে খুদার ইজ্জতে পুরো হামলা করেছে আপনি তাকে সাথে সাথে হত্যা করে দেবেন এর জন্য কোনো আলেমের কাছে বলতে হবে ঠিক এসে বলার দরকার নাই খুদার কসম আপনি দুনিয়া থেকে যেতে দেরি আপনাকে আল্লাহর রাসূলের কোলে উঠতে দেরি হবে না আল্লাহ আপনি আমাদের সকলকে তাওফিক দান করেন রাসূলুল্লাহকে mohabbat করেন তো আপনারা আল্লাহ পাক নিজেই বলেছেন ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাততাবিউনি ইউহিব্বুকুম আল্লাহ আল্লাহ বলে আমার হাবিব আপনি বলে দেন তোমরা যদি আমি আল্লাহ mohabbat চাও তোমরা যদি আল্লাহ তবার গো পেতে চাও আল্লাহর সত্যিকারের গোলাম হতে চাও আমার আল্লাহর যদি সত্যিকারের বান্দা হতে চাও বান্দি হতে চাও ও আমার রসুল আপনি বলেন সরাসরি সরকারি তো আলম সাল্লাহামকে আমর এবং নির্দেশ করেছেন তুমি বলো ও আল্লাহর বান্দারা বান্দির আমার উন্মতেরা আমি রসুল্লাহর অনুসরণ অনুকরণ করো তাহলেই তোমরা আমার মাওলাকে আমার মনিককে তোমরা আল্লাহকে পেয়ে যাবে হয়

সরাসরি সরাসরি অটোমেটিক আল্লাহকেই ভালোবেসে ফেলল সুহান আল্লাহ আর যারা আল্লাহকে এবং তার রসুলকে ভালো তারা নবীদের সাথে সিদ্দিকদের সাথে শহীদদের সাথে নেক বাংলাদেশের কেমতের ময়দানে তারা থাকতে পারে সুবহান আল্লাহ ও মাইয়াতি আল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মুআল্লাদিনা আনআমা আল্লাহু আলাইহিম আল্লাহ পাকের পক্ষ থেকে যারা পুরস্কার প্রাপ্ত হবে তারা হবেন নবীগণ তারা কারা বলেন নবীরা নবীগণ আল্লাহ পাকের পক্ষ থেকে অনেক বেশি এ নাম ও জেজা পাবেন শহীদগুন পাবেন সালিহিনদের সালিহিনগুন পাবেন যারা দুনিয়া তারা নবীদের সাথে থাকবেন তারা সিদ্দিকদের সাথে থাকবেন তারা শাহী সোহাদের সাথে থাকবেন তারা নেক বান্ধবের সাথে আল্লাহওয়ালাদের সাথে থাকবেন বলেন সুভান দাউদ্দি এলাকায় একটি মোকামি এলাকা এখানে তাজের গণ আছেন তিজারত গণ আছেন তাজের গণ আছেন আপনারা যদি সঠিকভাবে তিজারত করতে পারেন পারেন আর তাজির সাদুকুল আমিন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী কেমতের মাদিন মহান্ন বিজ্ঞিন ও সিদ্ধিন ও সুহাদা